বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখাচ্ছিল, অপমান অপদস্থ করবে, হেনস্থা করবে। এই জন্যে আমি এতদিন আসতে পারি নাই বা ঢুকতেও পারি নাই।
এখন কেন আসছেন?
এখন আসছে, এখন গোটা বাংলাদেশে আপনারা জানেন যে সেনাবাহিনী একটা সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং তাদের কর্মকাণ্ড সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। সেনাবাহিনীর এই কর্মকাণ্ডের ফলেই আমি আশান্বিত হয়ে আমি আজকে কলেজে আসছি।
তো আজকে আসার পরে কি হলো আপনার এই কলেজে?
আজকে আসার পর আপনারা তো দেখতেছেন যে আমার রুমে তালা দেওয়া, তালা আমি খোলার কথা বললাম, তালা তো খুলে দিল না। আমার এই যে কয়েকজন শিক্ষক, তারা খুবই মারমুখী ছিল।
কারা কারা?
সেটা হলো আসাদুজ্জামান সাগর এবং মাহমুদ হাসান মুক্তা, এই দুইজন। এর সঙ্গে আর একজন ছিল, এটা হলো মোহাম্মদ মনিরুজ্জামান। এরাই।
তারা কি চাচ্ছে, কি বলছে?
তারা আমাকে ঢুকতে দেবে না,
সিগনেচার করতে?
সিগনেচার করতে দেয়নি। আপনারা দেখলেনই, সিগনেচার করতে দিল না। আমি আমার কর্মস্থলে আমি ফিরে আসতে চাই এবং আমার কার্যক্রম আমি সুন্দরভাবে আমি আমার দায়িত্ব কর্তব্য পালন করতে চাই।